আসসালামু আলাইকুম, জিটি ট্যুরিজমের পক্ষ থেকে। এটা হচ্ছে চায়না হসপিটাল। ওদের বেডিং সিস্টেম হচ্ছে এমন, তিনটা তিনটা বেড, টিভি আছে, সুন্দর ভিউ, বাইরের ভিউ। তো এখানে ট্রিটমেন্ট খুবই ভালো, পরিবেশ ভালো, মানুষজন খুবই আন্তরিক, বাঙালিদের খুবই সম্মান করে।
এখানে রয়েছে গরম ঠান্ডা পানি এবং ফ্রিজের ব্যবস্থা।
হেঁটে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। নাক কান গলা বিভাগের জন্য এই ফ্লোর, বাইরের বিভিন্ন টেস্টিং, ট্রিটমেন্ট সবকিছু হাতের নাগাল।
没有开药，
他不需要吃什么药啊，You don't have to eat any medicine。
没有。
Okay.
就是后续不需要吃什么药是吗？
医生没说哎，这时候他下班了，
他下班了，有没有这里没有有没有其他的医生可以了解这个情况，或者
他他去急诊去了，我帮你问一下吧。
你跟他打个电话问一下。So you got all the document for everything?
喂，谁在急诊啊？哦哦，那个五床出院，他问后续要不要吃药。哦，好的，好好好，行好。
I don't know for how long.
他说什么？
呃，他说不用。
不要是吗？
嗯，
在这边写了是什么？
Okay.
什么报告？给我们解释一下，这边写了什么？
哪个呀？这个就是你这次体检，呃，这次检查的一血的一些报告。
嗯，চায়না হসপিটালের পরিবেশ, ইনফরমেশন ডেস্ক, কিওস্ক মেশিন। এখন হচ্ছে ব্রেক টাইম, কেউই কাজ নেই, বারোটা থেকে দুইটা পর্যন্ত ব্রেক টাইম। এই যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য চাইনিজদের জন্য খুবই সহজ উপায়। এই যে এই এই জায়গা দিয়ে রিপোর্টটা সরাসরি, সবকিছু অটোমেটিক সিস্টেম, অনেক সহজ ব্যাপার। আর যে পরিবেশ, মানুষ কোনো শব্দ নাই, অতিরিক্ত কোনো মানুষ নেই, খুবই আরামদায়ক এবং পরিচ্ছন্ন স্বস্তিকর পরিবেশ। এইখানে ইংলিশ আছে, রেজিস্ট্রেশন, অ্যাপয়েন্টমেন্ট রেজিস্টার করার জন্য ফরেনাররা এখানে রেজিস্টার করতে পারবে।
এ হচ্ছে চায়নার হসপিটালের পরিবেশ, বাইরের পরিবেশ, কোনো কোলাহল নাই, মানুষজন খুবই সভ্য মানুষজন এখানে, খুবই হেল্পফুল এবং খুবই ভালো বিশ্বমানের ট্রিটমেন্ট হচ্ছে এখন চায়নার হসপিটালে। সিঙ্গাপুর, থাইল্যান্ডের চাইতেও ভালো, ভালো লেভেলে, আরও কম খরচ এবং পশ্চিমা বিশ্বের তুলনায় তিরিশ থেকে সত্তর পার্সেন্ট কম খরচে চায়নাতে ট্রিটমেন্ট হচ্ছে। স্বাগতম, যোগাযোগ করুন জিটি ট্যুরিজমের সাথে। আমি মিনাজ, GTTourism থেকে। ধন্যবাদ।